বাড়ি হচ্ছে কলকাতাতেই আমার মেয়ে থাকে। এখানে আমার ননদের বাড়ি, আমি বেড়াতে এসেছি। তো এসে দেখলাম খুব সুন্দর একটা পদ্মপুকুর। তো এটা কি কেন মিস করব, দেখার জন্য চলে আসলাম। তো এত সুন্দর পদ্মপুকুরটা এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দেখা যাচ্ছে না, ভীষণই সুন্দর। কত মানুষজন হেঁটে যাচ্ছে, তোমাদের দেখাবো। আজকে প্রথমে একটু কথা বলে নিলাম, ভীষণই ভালো লাগছে। একা মনে হচ্ছে দলবল নিয়ে আসলে ভীষণই ভালো লাগতো। পুরো একা আমি, কিচ্ছু করার নাই। আছে তো, তোমরা তো ওপারে আছো, দেখো কে আছো অবশ্যই কমেন্ট করবে। এত সুন্দর জায়গা আর সুন্দর একটা ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা ওয়েদার, ভীষণই ভালো লাগছে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে পুকুরটা দেখা যায়। আগে চারিদিকটা দেখে নাও, তারপরে দেখাবো। এই হচ্ছে পদ্মপুকুর, দেখো এটা হচ্ছে দমদম পার্ক। অসাধারণ পদ্মপুকুর, এত সুন্দর পদ্মগুলো ফুটেছে হোয়াইট আর রেড কম্বিনেশনে। এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দেখা যাচ্ছে না, এত সুন্দর। কে আছো একটু কমেন্ট করো। অর্পিতা, হাই অর্পিতা, দেখো কত সুন্দর দমদম পার্কে চলে এসেছি, খুব সুন্দর একটা পরিবেশে চলে এসেছি। হাই, मैं कलकत्ता में हूँ। মানে আমি হিন্দি বলতে পারি না, আমি কলকাতাতে আছি। কলকাতার দমদম পার্ক অসাধারণ একটা, হ্যাঁ খুব সুন্দর। এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দেখাতে, আমি ওই প্রান্তে গিয়েছিলাম, ওই প্রান্তটা ভিডিও করেছি, তার সঙ্গে আমি এই প্রান্তেও চলে এসেছি। এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দেখা যাচ্ছে না। খুব সুন্দর। আজকে ঈদের দিন, আমার যত কাছের ইসলাম বন্ধু বান্ধবী, দাদা ভাই বোন চাচা চাচি যারা আছে তাদের জন্য প্রচুর শুভেচ্ছা রইল। তোমরা খুব ভালো থাকো এবং আজকের দিনটা খুব ভালো করে কাটাও, আনন্দ করো, অনেক কিছু খাও। আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, কি বলবো, আমার আশেপাশে সব ইসলামিক সব ধর্মের সব মানুষ, তাদেরকে খুব মিস করছি আমি আজ, ভীষণই মিস করছি। কারণ আমি সারা বছর ওদের নিয়ে থাকি, আজকের দিনটা ওদের কাছে নেই, দূরে আছি। ওদের ভালো কাটুক এটাই চাইবো। আর দেখো পদ্মর কালারটা দেখো, অসাধারণ হোয়াইট। আর এই দেখো পদ্ম, দেখতে পাচ্ছ পদ্ম? হ্যাঁ, অসাধারণ অসাধারণ, মানে মুখে বলে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, আর এত সুন্দর পরিবেশ। পাশে দেখো, পাশেই লেক টাউন, আমার ননদের বাড়ি এই পাশে। গাড়ি চলছে, গাড়ির আওয়াজ, আর তার সঙ্গে এত গাছ, ও ঠান্ডা পরিবেশ, ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। এখনো ফুটে আছে পিটুনিয়া, কত সুন্দর সুন্দর ফুল দেখো, দেখতে পাচ্ছ? দুই পাশে দুটো সিকিউরিটি, এই একটা ওই একটা। ভালো জায়গায় এলে, কোনো ভালো জায়গায় এলে নিজের তো দেখবো, তার সঙ্গে দর্শকদের দেখাবো। এটা একটা হবি অফ সুলেখার টার্গেট, যে আমি নিজে চোখে দেখব এবং তার সঙ্গে মানুষদেরকে, আমার যে দর্শকরা আছে তাদেরকেও দেখাবো। আর কে আছো একটু কমেন্ট করো, দর্শকদের দেখাবো, দেখাতে পারলে আমার ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে।
হ্যাঁ, মেয়েটার কাঁধে আছে ওই ব্যাগটা।
এখানে প্রচুর সিকিউরিটি আছে, বাবা বেশ ভয় ভয় লাগছে, অনেক মানুষজন আছে। তো যেটা বলছিলাম, ঘাসগুলো কি দেখো, চলো দেখাই। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই ঘাসগুলো কি সফট। আমি একবার ওইদিকে গিয়েছিলাম, খুব সুন্দর, একদম নরম। আর একবারও দেখাচ্ছি এই পার্কটা, চারিদিকে এবার লাইট জ্বেলে উঠলো, অসাধারণ অসাধারণ, ভীষণই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। মানে একজন নেচার প্রেমী চলে এসেছে ঠিক জায়গায়। বাড়িতে বসে থেকে গল্প গুজব না করে এইসব জায়গায় আসলে মনটা আলাদা হয়ে যায়, ভীষণই ভালো লাগে। তার সাথে দর্শক বন্ধু, তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে, এত সুন্দর একটা জায়গায় তোমাদের আজকে বিকেলে নিয়ে আসলাম, বলো কেমন লাগছে? হ্যাঁ অর্পিতা, তুমি আছো? দেখো কত সুন্দর জায়গায় এসেছি। এখানে
ওদিকে যাবেন না ম্যাম, অ্যালাউড যা করবেন।
গর্ত গর্ত, ওই দিকে যেতে নিষেধ করছে।
হ্যাঁ, ফুল টুলগুলো দেখান।
এদিকে ফুলগুলো দেখো, এখানেও খুব সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা হয়ে আসছে, খানিকটা আমি যাচ্ছি, আমার সাথে সাথে তোমরাও থাকো। ভীষণই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এত বড় পদ্মপুকুর, এর আগে আমি পদ্মপুকুর দেখেছি জিয়াগঞ্জে সঞ্জয়দার বাড়িতে, কিন্তু খুব ছোট্ট পুকুর। তবে এত বড় পুকুর আমি দেখিনি, এই প্রথম নিজে দেখলাম, তোমাদের দেখালাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এখানে দেখো জবা ফুল গাছ আছে। একজন বয়স্ক ভদ্রলোক এসে বসে আছে। আর থাকতে পারছি না, এবার চলে যেতে হবে। কেমন লাগলো আজকে জায়গাটা অবশ্যই বলবে। কর্নার থেকে একটু দেখাই, পাতাগুলো এত বড় বড়, দেখো আবারও দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ তো পাতাগুলো কত বড় বড়। কে আছো একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে তো, কেমন লাগছে বলতে হবে তো। হবি অফ সুলেখার চ্যানেলের মাধ্যমে তোমরা একটা খুব সুন্দর আজকে আমাদের জাতীয় ফুল পদ্ম, সেই পদ্ম দেখতে পাচ্ছ, পদ্ম পুকুর, বেশ বড় পদ্ম পুকুর। চলে এসেছি দমদম পার্কে, অনেকক্ষণই আছি, আর বেশিক্ষণ থাকবো না। এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখা যাচ্ছে না, দুই পাশ দিয়ে রাস্তা, অসাধারণ লুকিং, তার সঙ্গে লাইট জ্বলছে, ভীষণই ভালো লাগছে। সকলকে ঈদের আবারও শুভেচ্ছা, সকলের খুব ভালো আনন্দে কাটুক আজকের দিনটা। লাইভটা শেষ করলাম, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।